সুভদ্রার সহিত অর্জুনের ইন্দ্রপ্রস্থে গমন ও পঞ্চপাণ্ডবের পুত্রোৎপত্তি। আরে অনন্তর অর্জুন প্রভাস তীর্থে গিয়া দ্বাদশ বৎসর শেষ তথায় বঞ্চিয়া।
তো অর্জুন দ্বাদশ মানে বারো বছর ও যে বনে যাইলিকে ভোগ করলাক, আর পুনর্বার আলিলিকে সেই ভাইরাকটিন মিলিত হল।
আর তবে পুন কত দিন রহি দ্বারাবতী, ইন্দ্রপ্রস্থে ফিরিলেন সুভদ্রা সংহতি গো, সুভদ্রা সংহতি।
কিছুদিন দ্বারাবতী যাইলে লিলিকে কিছুদিন থাকলা, তারপরে সুভদ্রাকে লিলিকে আর যে স্বর্গলোকে চলে গেল।
যুধিষ্ঠির চরণে করেন প্রণিপাত, ধর্ম আশীর্বাদ দেন শিরে দিয়া হাত গো, শিরে দিয়া হাত।
তখন ধর্মরাজকে প্রণাম করলে, তখন ধর্মরাজ অর্জুনের মাথায় হাত দিলে কে আশীর্বাদ করলে।
আর কুন্তি ভীম প্রণমেন পার্থ সবিনয়ে, আশীর্বাদ দেন দুই মাদ্রীর তনয়ে গো, মাদ্রীর তনয়ে।
কুন্তিকে অকর মাইকে আর ভীমকে যায় প্রণাম করলেন, আর ও যে নকুল সহদেবকে আশীর্বাদ করলেন, কারণ ওরা ছোট কত করলেন।
আর দ্রৌপদীকে সম্ভাষিতে অন্তপুরে জান, পার্থে হেরিয়া কৃষ্ণার জাগে মতি মান গো, জাগে মতি মান।
একার পর দ্রৌপদীর কাছে বিদায় লেওয়া গেলা পার্থ, তো পার্থকে দেখিলে লিখে যে দ্রৌপদীকর মনটা অকর জাগি গেলে।
আরে অধমুখে রহিলেন অতি ক্রোধ মন, কতক্ষণ থাকে পার্থ বলেন বচন গ, বলেন বচন।
তো দ্রৌপদীর আগে ঘেরে হাঁট মুড়ালি কে রয়ে গেলি, কিছুক্ষণ পরে সেই পার্থ আর কিনা কিনা কে।
আরে কহ প্রিয়ে কি হেতু হও অভিমানিনী, কেন না সম্ভাস মোরে পাঞ্চালা নন্দিনী গ, ও পাঞ্চাল নন্দিনী।
তো অর্জুন যাইকে জিজ্ঞাসা করে, কে পাঞ্চাল নন্দিনী, কে কি কারণে তুই আমার সঙ্গে গল্প সল্প করছিস না, কিসের মান তোর হয়েছে?
আর দ্বাদশ বৎসর অন্তে হইল মিলন, ইহাতে অপ্রিয় হেন না বুঝি কারণ গো, না বুঝি কারণ।
না বুঝি। তো অর্জুনকে দ্বাদশ বছর মানে বারো বছরে বনলে ঘুরলি, আর কি কারণে আমার উপর তোর এই ক্রোধ হইল সেটাকে কোনো বুঝতে পারলি না।
আর দ্রৌপদী বলিল পার্থ নিদয় শরীর, হেথা হইতে গেলে মোর চিত্ত নহে স্থির গ, চিত্ত নহে স্থির।
তো দ্রৌপদীকে তো শরীরটা নিঠুর বটে, কে এই যে তুমি বনবাসে গেলে তখন কে আমার চিত্তটা কোনোতে আর স্থির হইল না।
আর মোর স্থানে তোমার কি আর প্রয়োজন, যথায় যাদবে তথা করহ গমন গ, করহ গমন।
তো দ্রৌপদীকে আর আমার সঙ্গে তোর কি দরকার আছে, ওই যে যাদবীকে পাইছিস ওথা উহাকে নিয়ে কে আর তুমি যথা গমন করতে পারো যাও কে।
আর শুনিয়া কহেন পার্থ হইয়া লজ্জিত, তুমি হেন কহ দেবে না হয় উচিত গ, না হয় উচিত।
উচিত। তখন অর্জুনকে কিনা, হে দ্রৌপদী, তোমার এমন লোকে এইরকম ভাষাটা বলাটা অনুচিতই ছিল।
আর তোমা বিনা অর্জুনের কে আছে সংসারে, আর লক্ষ স্ত্রী হলো তুমি সবার উপরে গ, সবার উপরে।
তো অর্জুনকে তুই ছাড়া এই সংসারে আর আমার কে আছে? কে লক্ষ্য নারী যদি আমি রাখি রাখি তো তবু তার উপরে তোমার সম্মান চিরদিন থাকবে।
আরে আমরা যে পঞ্চ ভাই সকলে তোমার, ভদ্রা হেতু কর ক্রোধ না বুঝি বিচার গ, না বুঝি বিচার।
এই যে আমরা পাঁচ পাণ্ডব আছি, এগুলা সকল তো তোমারে। তো যে ভদ্রার জন্য তুমি মুনি মনে দুঃখ করছো, এটা তোমার বিচারে জয়িত হইল না।
আর শুনিয়া দ্রৌপদী মনে হইলা উল্লাস, প্রিয় বাক্যে দুই জনে হইল সম্ভাস গ, হইল সম্ভাস।
অর্জুন এক বাক্যটা দ্রৌপদীর মনটা সান্ত্বনা আলেক, তখন তারা প্রিয় ভাষায় ওরা মন গিলা সান্ত্বনা গল্প করে।
আর আইলেন কত দিনে রাম নারায়ণ, নানা রত্ন সঙ্গে তে অনেক দাসী গণ গ, অনেক দাসী গণ।
রাম নারায়ণ অনেক দিন পরে আইলা, তো তার সাথে অনেক দাসীগণ আইলা।
আর অশ্বহস্তি ধনু বৃষ বিবিধ যৌতুক, কৃষ্ণ দেখি ধর্মরাজ পরম কৌতুক গ, পরম কৌতুক।
তো যৌতুক হাতি ঘোড়া নানা রকম ধন, হ্যাঁ এরকম লেকে আউলাক। তো যে ভগবানকে দেখি লেকে ধর্মরাজেকর মনটা সান্ত্বনা হলো।
আরে আলিঙ্গন শির ঘ্রাণ লইয়া দুই জনে অন্যান্য সম্ভার অন্যান্য সম্ভাষা করিলেন প্রীতি মনে গো, করিলেন প্রীতি মনে।
এরা দু লোক আঁকড়া আঁকড়ে লেকে ভেটা কাটলেলা, আর বাকিগুলাকেও প্রীতি ভাষায় সব রাগ মন গিলা সন্তুষ্ট করে লেখে।
আর কতদিন পরে তবে পাণ্ডবের প্রীতে বলভদ্র জান কৃষ্ণ রহেন তথাতে গ, রহেন তথাতে।
তারপরে বলভদ্র কিনা গেলা গুহালে চলে গেল, আর কৃষ্ণ আর কিনা সেই জায়গায় কিছুদিন রয়ে গেল।
তবে কতদিনে ভদ্রা হইল গর্ভবতী, পরম সুন্দর পুত্র প্রসবিল সতী গ, প্রসবিল সতী।
এই তারপরে ভদ্রা কিছুদিন পরে গর্ভবতী এলে, তারপরে একটা খুব দেখতে ভালো সন্তান আর কিনা হেলে।
আর দ্বিতীয় চন্দ্রের জ্যোতি অঙ্গের বরণ, রূপেতে করিল আলো সকল ভুবন গ, সকল ভুবন।
তো ভদ্রা সন্তানটা এখন জন্মলে জানবে সেই পূর্ণ চন্দ্রটি রকম, আর তাকর রূপে কিনা আলেক সকল সংসারটাকে আলাদা দিল।
আর রূপেতে বীর্যেতে হইল আর জনক সমান, দ্বিজগণ নাম দিল করি অনুমান গো, করি অনুমান।
তো ভদ্রা সন্তানটা সেই বাপে হারিক রকমের সকলটা প্রতাপী হেলা। তখন যত দ্বিজগণ মানে ব্রাহ্মণরা তাকে নামকরণ রাখে।
আর অভিমন মনোহর সুন্দর শরীর, মনুমান ক্রোধ পর অতিশয় বীর গ, অতিশয় বীর।
তো ব্রাহ্মণরা তাকে কিনা নাম রাখলে ঠিক না অভিমন্যু। হ্যাঁ, অতিশয়। তো অভিমন্যু নিজে চন্দ্রদেব হেকে ইহা যত পৃথিবীর ভার হালকা করে জন্য এলা। তো অভিমন্যু লড়াই তো দেখলে উহা বারবার যতেক গিলা লড়লা কেউ পারতেনি, সাতবার সাতটা বীরে ঘেরাও কে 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 তবে জানি অভিমন্যুদেব পারলা।
বাহারাইলাই পারে তো দেখেছিলি।
ওটা বুহ ভেদে কথাটা মাই হারে ঘুমাক জন্য শুনলে নাই খেলা, ওই জন্য ওই জায়গাটালে এক ধার পাড়া একর হুঁশটা নাই।
আর সে কারণে অভিমন্যু দিল তার নাম, পশ্চাৎ কহিব যত তার গুণগ্রাম গ, তার গুণগ্রাম।
তার গুণ তাকে জন্য ব্রাহ্মণরা অভিমন্যু নাম দিল ঠিক। আর ওকর গুণ আর যেগুলা ওকর শক্তি সেইগুলাকে পশ্চাৎ মানে পরে সেগুলা শোনাতে।
আর দ্রৌপদীর পঞ্চপুত্র পঞ্চজন হইতে সবাই সমান হইল রূপেতে গুণেতে গো, রূপেতে গুণেতে।
রূপে তারপরে দ্রৌপদী যে পাঁচ স্বামী ওরসে পাঁচটা পুত্র, তো রূপে গুণে সবটাই আর কিনা ওরা পারদর্শী।
আর অনুমান করে নাম দিল দ্বিজগণ, প্রতিবিন্ধা নাম হইল ধর্মের নন্দন গ, ধর্মের নন্দন।
তো সেইগুলাকে দ্বিজর নাম দিতেন। তো যে যুধিষ্ঠির এক বেটার নাম কিনা গেলে পতি
হ্যাঁ, পতি প্রতিবিন্দ
প্রতিবিন্দ। দেখ যুধিষ্ঠির এক বেটা।
যুধিষ্ঠিরের বেটার নাম। আর সুত সম নাম বিক দর সুত হইল, শ্রুত কর্মা বলে নাম পার্থ সুতে দিল গ, পার্থ সুতে দিল।
তো দেখেন ভীমেক বেটাকে পার্থ সুত নাম দিলকে,
হুম, সুত সম বিক্রয়া ভীমেক বেটাক নাম, আর সুত কর্মা হলে পার্থক বেটাক নাম, মানে অর্জুনের বেটাক নাম।
ভীমেক বেটার নাম, অর্জুন এক বেটার নাম।
আর শতানিক নাম হইল নকুল নন্দন, সহদেব সুত নাম হইল শ্রুত সেন গ, হইল শ্রুত সেন।
দেখ পাঁচ ঔরসে পাঁচটা বেটা দ্রৌপদী ঔরসে হেলা।
আর এই পঞ্চ নাম ধরে পঞ্চের সন্তান, রূপ গুণ বল বীর্যে জনক সমান গ, জনক সমান।
তো রূপ গুণ নিজের পিতার জনকের সমান তারা কর বেলা করে।
আর পাণ্ডবের বংশ বৃদ্ধি হইল এমত, দেখি সবে পুত্র মুখ হইল আনন্দিত গ, হইল আনন্দিত।
তো পাঁচ পাণ্ডবের পুত্র গুলা দেখলি সে সবাই মনটা আনন্দিত।
আর ভারত শ্রবণে কিছু না থাকে আপদ, দুঃখ সুখ দূরে হয় বাড়য়ে সম্পদ গ, বাড়য়ে সম্পদ।
ভারত সর্বনে দুঃখ হ্যাঁ কষ্ট কোনোদিন হবে নি, আর ওকর মনের মধ্যে সুখ ওকর মনের মধ্যে বাড়তে থাকে।
আর কাশী রাম দাস কহে শুন সারদার, ইহা বিনা সংসারেতে সুখ নাহি আর গ, সুখ নাহি আর।
তো এই যে সারদার কে ইহা বিনা সুখ নাহি আর কে কে ভগবান আলোচনা সমান সুখ সংসারে কোনো জিনিস নাই।
আর সুধাময় ভারত শ্রী ব্যাসদেব রচিল, এত দূরে আদি পর্ব সমাপ্ত হইল গ, সমাপ্ত হইল। জয় শ্রীকৃষ্ণ।
তো এটা বেশ এক কলম।
ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছেন, আজকে আমরা আদি পর্ব এখানেই সমাপ্ত করলাম।